ব্রিটিশদের অধীনস্থে আমরা উৎপীড়িত হচ্ছিলাম, তখন আমাদের বাঙালি ভাইদের ভোটের কারণে আমরা পাকিস্তান পেয়েছিলাম। তো পাকিস্তান স্বাধীনতার পরে আমরা পূর্ব পাকিস্তানকে সেভাবে সম্মানিত করতে পারিনি, সেভাবে অধিকার দিতে পারিনি। আমাদের পূর্বপুরুষদের যে ভুল ছিল, তাই আজকে আমরা তারপরও বাংলাদেশকে অত্যন্ত ভালোবাসি। আর বাংলাদেশের প্রতি আমাদের গভীর শ্রদ্ধা রয়েছে। যারা বাংলাদেশকে স্বাধীন করেছেন তাদের প্রতিও আমাদের শ্রদ্ধা রয়েছে, কারণ একটি দেশের লোক সে তার অধিকার চায়, তো অধিকার অবশ্যই প্রত্যেক মানুষের অধিকার, তাকে দেওয়া উচিত। তো আমি একটি উর্দু গজল, যে তখনকার আমাদের সাহিত্যিকরা যারা লিখেছিল, পূর্ব পাকিস্তান যখন আলাদা হয়েছিল, তো উর্দুতে আমাদের একজন আছেন নসিব তোরাবি সাহেব, উনি এই গজলটা লিখেছিলেন कि वो हमसफर था मगर उससे हमनवाई न थी, कि धूप छाँव का आलम रहा जुदाई न थी, ना अपना रंज ना औरों का दुख न तेरा मलाल, शबे फुराक कभी हमने यूं गवाई न थी। मोहब्बतों का सफर इस तरह भी गुजरा था, शिकस्ता दिल था मुसाफिर शिकस्ता पाई न थी, अदावतें थी तगाफुल था, रंजिशें थी बहुत, बिछड़ने वाले में सब कुछ था मगर बेवफाई न थी। তো তারপর আমাদের আরেকজন হাবিব জালিব সাহেব, উনি খুবই ভালো কথা লিখেছিলেন যে मोहब्बत गोलियों से क्यों बो रहे हो, তুমি ভালোবাসা মানে সামরিক গুলি দিয়ে এটা কেন তুমি সিড করতেছো? वतन का चेहरा खून से क्यों धो रहे हो, गुमां तुमको है कि रास्ता कट रहा है, यकीन मुझको है कि मंजिल खो रहे हो। তো আমি একটি বাংলা গান গিয়ে আপনার সামনে আমি বাংলায় গান গাই, আমি বাংলার গান গাই, আমি আমার আমিকে চিরদিন এই বাংলায় খুঁজে পাই। আমি বাংলার গান গাই, আমি বাংলার গান গাই, আমি আমার আমিকে চিরদিন এই বাংলায় খুঁজে পাই। আমি বাংলায় দেখি স্বপ্ন, আমি বাংলায় বাঁধি সুর, আমি এই বাংলার মায়া ভরা পথে হেঁটেছি এতটা দূর। বাংলা আমার জীবন আনন্দ, বাংলা প্রাণের সুখ। আমি একবার দেখি, বারে বার দেখি, দেখি বাংলার মুখ।
ধন্যবাদ জনাব তাহের, আপনার চমৎকার বক্তব্যের জন্য। আমরা।